আসসালামু আলাইকুম, রাতের লাইভে সবাইকে স্বাগতম। আমি চলে আসছি oitijjo_niketon থেকে। দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসছি। শাড়ি মানে অন্যরকম অন্যরকম সৌন্দর্য আর হচ্ছে অন্যরকম ভালো লাগা। সো সেখানে হচ্ছে জামদানি শাড়ি হলে তো কথাই নাই। আমরা মেয়েরা কি করি, প্রথমত আমরা মেয়েরা হচ্ছে যে কোনো জিনিস শাড়ি সিলেক্ট করতে গেলে জামদানির দিকে চোখ আমাদের বেশি যায়। আমরা চাই হচ্ছে আমাদের আলমারিতে একটা না একটা হলে জামদানি থাকুক। তো এইগুলো হচ্ছে একটা মিড রেঞ্জের জামদানি, এগুলো প্রত্যেকটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে পাবেন। মানে এক কথা হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি, যাতে আপনারা হচ্ছে যে বললাম আপনাদের শখটা হচ্ছে পূরণ করতে পারেন। এইটা হচ্ছে সুন্দর একটা কালার, জাম কালার, ডিপ একটা জাম কালারের মধ্যে কয়েকটা হচ্ছে জরি সুতার কম্বাইন করা। দেখতেই পাচ্ছেন হচ্ছে তিনটা জরি সুতা হচ্ছে কপার, তারপর সিলভার, গোল্ডেন জরি সুতা করা। পুরোটাই হচ্ছে অল ওভার হচ্ছে, এটাতে কোনো এমনিতে কোনো সুতা নাই, জরি সুতায় ওয়ার্ক করা। এটা পুরোটাই হচ্ছে জরি সুতা। আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখালে হচ্ছে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে ফুল শাড়ি, মানে শাড়িটা হচ্ছে জমিন যেটা, সেটা হচ্ছে এই কাজটার মধ্যে থাকবে। আর এটা হচ্ছে নিচের পাড়টা, পাড়টা হচ্ছে দেখেন এগুলো কিন্তু 60-80 কাউন্টের, এগুলো হচ্ছে 64 কাউন্টের, কিন্তু আমাদের হচ্ছে দেখলে বা ধরলে বোঝা যায় মনে হচ্ছে কি 60-80 কাউন্টের মতো। আপনারা জাস্ট ধরলে বুঝতে পারবেন, দেখলেও সামনে থেকে দেখলেও বুঝতে পারবেন যে যেরকমটা বলা হয়। এটা হচ্ছে পাড়টা, নিচের হচ্ছে কান্দিটা থাকবে হচ্ছে কফি কালারের মধ্যে, এটাতে হচ্ছে কপার যেটা আর কি, এক কথায় কপার কালারের মধ্যে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা সুন্দর জরি সুতায় করে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল, এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। অল্প একটু গুড়ি ছাড়া পুরোটাই হচ্ছে কত হাত, 2.5-3 হাতের মতো খালি ছাড়া বাকিটাই হচ্ছে আমাদের কি কাজ আছে আর কি এরকম। এটা হচ্ছে ব্লাউজ পিসটা হবে, এখান দিয়ে হচ্ছে ব্লাউজের নিচের পুরোটা হচ্ছে কাজ এরকম। আমি নেক্সট আরেকটা চলে যাচ্ছি। এটা হচ্ছে, এগুলা হচ্ছে যেহেতু পূজার লাস্ট দিক দিয়ে আমরা চলে আসছি, পূজার শেষ দিক দিয়ে চলে আসছি। সো আপনারা হচ্ছে এখনই মানে অর্ডার করার, কারণ 2-3 দিনের মতো অ্যাটলিস্ট তো পেতে হবে। আপনাদের তো মনে হয় 9 তারিখ থেকে পূজা। আমি পূজার কথা বলি যেহেতু একটা অকেশন, আমরা হচ্ছে অকেশনগুলোরে খেয়াল করে হচ্ছে জিনিস কেনাকাটা করি, সেজন্য পূজার কথা বলা। এমন না বিয়ে হইতে পারে, যে কোনো হচ্ছে অনুষ্ঠান হইতে পারে, সব ক্ষেত্রেই হচ্ছে শাড়ি, জামদানি শাড়ি লাগে। তো পূজার কথাই কোনো হাইলাইট করা কারণ হচ্ছে যেহেতু সামনে এই অকেশনটা আসতেছে। এটা হচ্ছে কি কি কালার, কলা পাতা কালার কিছুটা, প্যারট, ওইটা প্যারট, এটা আচ্ছা এটা প্যারট কালার সি গ্রিন, এটা হচ্ছে দুইটা কালার কম্বাইন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার আর এটা হচ্ছে প্যারট কালার। যেটা প্যারটটা হচ্ছে আঁচলের সেকশনটাতে প্যারট কালার থাকবে, প্যারট কালার সুতার মধ্যেই কাজ করা থাকবে। এই হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখেন একই কালারের সাথে একই কালার সুতা কম্বাইন করা। আর এটা হচ্ছে জরি সুতায় করা, বডিটাতে হচ্ছে জমিনটাতে আপনারা জরি সুতায় পাবেন, গোল্ডেন জরি সুতা। আর হচ্ছে সি গ্রিন হচ্ছে সুতায় করা। সি গ্রিন সুতাটা দেখা যায় নাকি, এটা হচ্ছে নিচের সেকশনটা হচ্ছে এরকম হবে, মানে পাড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে পাড়, এটা ওইটাও হচ্ছে একই রেঞ্জের যেটা আমি হচ্ছে দেখালাম। আমি দেখানোর শেষে যে পর্যন্ত একই রকম প্রাইস থাকবে সেখানে এসে আমি হচ্ছে প্রাইসটা বলে দেবো। একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে এইটুকুই। এইটা হচ্ছে ফুল জমিনটা এরকম থাকবে, এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচলের সাথে কন্ট্রাস্ট করে হচ্ছে নিচের হচ্ছে পাড়টা করা, এটা জরি সুতায় করা, সিগ্রিন সুতায় করা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা এরকম হবে।
এইটা এক। আরেকটা হচ্ছে যাচ্ছি নেক্সট, যেটা ব্ল্যাক বিউটি, ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে পুরোটা হচ্ছে জরি সুতায় করা। এটার সাথে হচ্ছে এটা পুরোটাই হচ্ছে জরি সুতায় করা, দুইটা জরি সুতা, কপার আর হচ্ছে গোল্ডেন জরি সুতা এখানে আছে, করে দেওয়া আছে আর কি। পুরা হচ্ছে জমিনটা ফুল শাড়িটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে হবে, জিগজ্যাগ যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটার মধ্যে হবে। আঁচলটা হচ্ছে করলা ডিজাইন, করলা পাড়ের আর কি, সরি আঁচল না এক্স্যাক্টলি, এটা হচ্ছে কি বলে পাড়টা হবে হচ্ছে করলা ডিজাইন। এই যে এটা আপনারা যারা হচ্ছে জামদানি পরেন তারা হচ্ছে এই পাড়টা সম্পর্কে এই জন্য বলা আর কি, বলে দেওয়া, মেনশন করে দেওয়া। এটা হচ্ছে পাড়ের সেকশনটা, আমি কেন গোলায় ফেলি, এটা হচ্ছে পাড়ের সেকশনটা। আর এটা হচ্ছে আপনাদের কান্দি, কান্দিটা হচ্ছে এই কালারটার মধ্যে হবে, একদম ডিপ একটা হচ্ছে কলিজা কালার যেটা বলা হয়, ব্ল্যাকের সাথে কলিজা কালার কম্বাইন করা হচ্ছে নিচের আর কান্দিটা। এটা হচ্ছে আঁচল, আঁচলে হচ্ছে দুইটা জরি সুতা থাকবে আর পুরোটাতে এরকম থাকবে। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। বডি হচ্ছে এইটা আর এটা হচ্ছে আঁচল। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে। শাড়ি মানে তো সুন্দর, শাড়ি যেভাবেই পরেন এভাবেই হচ্ছে সুন্দর লাগে। মেয়েদেরকে অন্যরকম সুন্দর লাগে হচ্ছে শাড়ি পরলে। সো পূজা আসতেছে, আপনাদের যাদের যে দরকার লাগে এখন এই সুযোগে হচ্ছে নিয়ে নেন। লাস্ট দিক দিয়ে আসি আমরা। এই তিনটার প্রাইস ছিল, এই যে আমি যে প্রিভিয়াস যে তিনটা দেখালাম সেই তিনটার প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা, 5500। এগুলা কিন্তু এত কমে পাবেন না, পরবর্তীতে হচ্ছে প্রাইস হচ্ছে বেড়ে যেতে পারে। সো এখনই হচ্ছে সুযোগ। আরও একটি হচ্ছে পূজার জন্য বেস্ট একটা, যেহেতু আপনারা এই টাইপের কালার পছন্দ করেন বা আমরা কোনো অকেশন হলে কি করি একটু লাইটিং কালারগুলো একটু পছন্দ করি। আবার পূজা আমি দেখছি অনেক ক্ষেত্রে যে রেড কালার হোয়াইট কালার আপনারা একটু চুজ করেন বেশি, সেক্ষেত্রে হচ্ছে এইটা রাখতে পারেন। এটা হচ্ছে লাল সাদা কম্বাইন্ড, লাল সাদা কম্বাইন্ড। আঁচলটা হচ্ছে পুরোটা রেড কালারের, তারপর হচ্ছে কান্দিটাও হচ্ছে রেড কালারে যাবে, কান্দিটাও হচ্ছে রেড কালারে থাকবে পুরোটা শাড়ির মধ্যে, কান্দিটা হচ্ছে রেড কালার। আঁচলটা হচ্ছে রেড কালারের সাথে তিনটা সুতা করা, তিনটা সুতার কম্বাইনে করা আর কি, মাস্টার্ড ইয়েলো। তারপরে হচ্ছে এটা হচ্ছে ডাবল পাড়ের, এটা হচ্ছে ডাবল পাড়ের, এই যে দেখলে বোঝা যাবে এটা হচ্ছে ডাবল পাড়ের আর কি। আর পুরোটা হচ্ছে এটা জাল কাজ বলে এটাকে, এটা হচ্ছে জাল কাজ, এটা হচ্ছে জাল কাজের। এই শাড়িটা পুরোটা হচ্ছে জাল কাজ ডিজাইনে করা। এই জামদানিটা কিন্তু সুন্দর, কালার কম্বাইনটাও সুন্দর, রেড অ্যান্ড হোয়াইট কিন্তু সুন্দর। কিছু কিছু কালার কম্বিনেশন থাকে না, যেমন ব্ল্যাক হোয়াইট, রেড হোয়াইট। তারপর এখানে আমাদের আরেকটা শাড়ি আছে অরেঞ্জ আর হচ্ছে ম্যাজেন্টা, ওটাও কিন্তু খুব সুন্দর এই কম্বাইনটা। এটা হচ্ছে আঁচলটা যাবে, আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, অল্প একটু খালি ছাড়া পুরোটাতে এই জাল কাজটা থাকবে। আর হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস। এইটার প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা। এগুলো কিন্তু অনেক সফট, মানে এটা হচ্ছে এটা 60-80 কাউন্ট, যদিও 60-80 কাউন্ট। এই শাড়িটা সি গ্রিনের মধ্যে হচ্ছে coffee colour combination, sea green আর হচ্ছে কফি দুইটার, আর কি বলে আর কি শেডের আর কি, এটা হচ্ছে শেডের, এটাও একটু ডুয়াল টোন আসে এই শাড়িটাতে, একটু ডুয়াল টোন আসে। আপনারা একটু নাড়াচাড়া করলে দেখা যায় কালারটা হচ্ছে একটু ডুয়াল টোন আসে। এখানে এভাবেও হচ্ছে, এখানে দুইটা কালার, এই হচ্ছে দুইটা কালার, সি গ্রিন আর হচ্ছে কফি কালার। শাড়িটা সি গ্রিনের দিকে হচ্ছে নাড়াচাড়া করলেও একটা কফি কালারের একটা ভাইবস আসে আর কি। এই হচ্ছে ফুল শাড়িটা, ফুল শাড়িটা এই ডিজাইনটার মধ্যে হবে জমিনটা, আর হচ্ছে পাড়টা কান্দিটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, কান্দি হচ্ছে ম্যাজেন্টা, কি বলে এগুলাকে, মিনাকারিগুলো হচ্ছে ম্যাজেন্টা কালার থাকবে। এটা হচ্ছে নিচের পায়ের সেকশনটা হচ্ছে এরকম। আমি আঁচলটা দেখা দিচ্ছি, আঁচলটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে হবে। এটা হচ্ছে আঁচল, এটা সুন্দর কম্বিনেশন। এই কালারটাগুলো এগুলো হচ্ছে মানে মার্জিত সুন্দর কালার, এটা যে কেউ পরতে পারে, যে কোনো মানুষ, আপনারা চাইলে গিফটও করতে পারেন কাউকে। এটা হচ্ছে ব্লাউজ পিস এরকম হবে। এইটার প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। নেক্সট আমি 6000 রেঞ্জের আরেকটিতে চলে যাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, আচ্ছা এটা হচ্ছে পেস্টাল কালার বা পেস্ট কালার যেটা বলেন, এই কালারটার মধ্যে এটা হচ্ছে, এটাও সুন্দর এক কালার মধ্যে, এটা পুরোটা হচ্ছে জরি সুতায় করা, সিলভার গোল্ডেন জরি সুতায় করা, কপারের কালারও আছে, পুরোটাই হচ্ছে অল ওভার হচ্ছে জরি সুতায় ওয়ার্ক করা। আর নিচের কান্দিটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হচ্ছে, নেভি ব্লু নীল দিলে যে কালারটা হয় ওই ব্লুটা আর কি। আর হচ্ছে মিনাকারিগুলো হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আঁচলের সেকশনটা, আঁচলটা হচ্ছে এরকম। এটা গ্লেজটা সামনে থেকে বোঝা যায়, কিন্তু আপনারা সামনে থেকে এটা গ্লেজটা বুঝতে পারবেন, ফোনের কারণে হয়তো বা দেখে একজাক্ট সুন্দরটা নাও আসতে পারে, বাট সামনে থেকে কিন্তু অনেক সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকবে, আর এটা হচ্ছে নিচে হচ্ছে পাড়টা এইটার মধ্যে থাকবে, আঁচলটা এটা, আর জমিনটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে থাকবে এইটুকুই। এই হচ্ছে এটা হচ্ছে 60-80 কাউন্টের ঢাকায় জামদানি শাড়ি, অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি। এটার প্রাইসও পড়বে 6000 টাকা। নেক্সট আমি একটা চলে যাচ্ছি, এটা যেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে হচ্ছে পেঁয়াজ কালারের সাথে এটাতেও জরি সুতায় করা, মানে এটাতেও হচ্ছে পুরোটাতে জরি সুতায় করা। জরি সুতাগুলো দেখলে সুন্দর লাগে, মানে একটু একটা এক্সট্রা গ্লেজ আসে আর কি, ওই জন্য। এটা হচ্ছে পুরোটাতে জরি সুতায় করা। এটা হচ্ছে ফুল শাড়িটা আছে এরকম থাকবে এই ডিজাইনটার মধ্যে। আর এটা হচ্ছে নিচের পাড়টা, কান্দিটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আঁচলটা, সুন্দর একটা শাড়ি, পেঁয়াজ কালার। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, কালারটা যেমন সুন্দর শাড়িটাও দেখতে তেমন সুন্দর। এটা হচ্ছে এরকম, জমিনটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে থাকবে। আমি বললামই তো খালি কতটুকু থাকবে। এটা ব্লাউজ পিস, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। নেক্সট আমি আরো একটি চলে যাচ্ছি, প্যারট, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে লেমন কালারের সাথে জরি সুতায় করা, লেমন কালারের সাথে হচ্ছে পুরোটাই হচ্ছে জরি সুতায় করা। 60-80 কাউন্টের লেমন কালারের ঢাকায় জামদানি শাড়ি। এই লেমন কালার যাদের পছন্দ তারা পুরো হাত তোলেন, নিয়ে চলে যান। এটা হচ্ছে যেহেতু হচ্ছে এখন সুযোগ, আপনাদের যদি পছন্দের তালিকা এরকম কালার থাকে নিয়ে যেতে পারেন। শাড়িটা সুন্দর। এটা হচ্ছে এই ফুল শাড়িটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে থাকবে, আর নিচে পাড়টা হচ্ছে এটা, আর কান্দিটা হচ্ছে নেভি ব্লু কালারটার মধ্যে থাকবে, কান্দিটা হচ্ছে নেভি ব্লু। এটার সাথে হচ্ছে প্রত্যেকটার সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস। আঁচলটা হচ্ছে এই রকম, আঁচলটা এগুলো হচ্ছে হালকা কালার, এই কালারটা সুন্দর, মানে হালকা। আপনারা চাইলেও আরেকটা কথা, যারা হচ্ছে টার্সেল অথবা কি বলে পিকো ফলস করতে চান তারা চাইলে হচ্ছে করতে পারেন, আমরা হচ্ছে ওইরকম করে দিই আর কি। আপনারা যাদের লাগে শাড়ির সাথে হচ্ছে করবেন তারা আমাদেরকে জানাবেন। এটার প্রাইস ছিল হচ্ছে 6000 টাকা, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। আর একটি অ্যাশ কালার, অ্যাশ কালার, অ্যাশের সাথে মাস্টার্ড ইয়েলোটা বেশি হাইলাইট আর কি। এটা মানে আঁচলটা মাস্টার্ড ইয়েলো নাকি না, আচ্ছা এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে মাস্টার্ড কালার আছে, অফ হোয়াইট কালার সুতায় কাজ করা। এটার সাথে গোল্ডেন জরি সুতাও আছে, এটার সাথে গোল্ডেন জরি সুতাও আছে, গোল্ডেন গোল্ডেন হচ্ছে শেড আসে। নিচেরটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ইয়াটা কান্দিটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই হচ্ছে, এটা হচ্ছে 60-80 কাউন্টের, এটা হচ্ছে 60-80। এগুলো হচ্ছে সিল্কের না, সিল্ক, হাফ সিল্কের, এগুলো হচ্ছে হাফ সিল্কের শাড়ি। এই হচ্ছে এরকম, ধরলে বুঝতে পারবেন। আমাদের তো এখন এখানে কোনো কটন নাই না। আচ্ছা, হাফ সিল্কের শাড়ি হচ্ছে অফ হোয়াইট সুতায় কাজ করা, আর হচ্ছে গোল্ডেন জরি সুতায় আছে। পুরোটা হচ্ছে, এটা মাস্টার্ড না, সরি, এটা হচ্ছে কিছুটা নিয়ন কালারের মতো, ইয়েলো কালার আসে কিছুটা এরকম আর কি কাজটা। একদম এক্সাক্ট আমাদের হচ্ছে বললামই তো প্রত্যেকটা ভিডিও একদম উইদাউট ফিল্টার হয়ে ভিডিও করা হয়। সো যা দেখেন সামনে থেকে তাই, আদারওয়াইজ হচ্ছে কিচ্ছু না। সামনে থেকে দেখলে আপনারা, আমরা তো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তো ঢাকার মধ্যে 90 টাকা, আউট অফ ঢাকা 150 টাকা। সেক্ষেত্রে হচ্ছে দেখে তারপরে নেবেন। আমরা আপনাদেরকে ট্রাস্ট করে জিনিসটা নিই। এটার প্রাইস হচ্ছিল 6000 টাকা, এটার প্রাইস হচ্ছিল 6000 টাকা। এটা হচ্ছে 5300 রেঞ্জের একটা সুন্দর শাড়ি। এই শাড়িটা পরে বসে আসতে পারবেন যারা হচ্ছে পছন্দ ইয়া কালার। এটা হচ্ছে মেরুন কালার, যাদের হচ্ছে মেরুন কালার পছন্দ তারা হচ্ছে বসে আসতে পারেন। গোল্ডেন জরি সুতা করা, পুরোটা হচ্ছে গোল্ডেন জরি সুতা। এটা হচ্ছে ঘুড়ি কাজ, এই কাজটা হচ্ছে ঘুড়ি কাজ, নিচে হচ্ছে করলা পাড়, আঁচলটা আর কি ঘুড়ি। এই যে আঁচলটা হচ্ছে ঘুড়ি ডিজাইনের মধ্যে রয়েছে, গোল্ডেন জরি সুতা প্লাস হচ্ছে সিলভারও আছে মাঝখানে, কপারও আছে। এটা হচ্ছে কপার কালার, হচ্ছে সিলভার কালার। এটা হচ্ছে আঁচলটা গোল্ডেন, পুরোটাই হচ্ছে ম্যাক্সিমামটা হচ্ছে গোল্ডেন জরি সুতায় করা আর কি। এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে ফুল বডি, ফুল বডিতে ডিজাইনটা হবে আর করলা পাড় হবে। এই যে করলা পাড়ের মধ্যে হবে, কান্দিও সেম কালারের মধ্যে হবে। এই হচ্ছে এরকম জরি সুতায় করা। এটা হচ্ছে জরি সুতা, এটা কিন্তু এটা অনেক সফট সামনে থেকে, মানে এটা 64 কাউন্টের আর কি, বাট আপনি ধরলে মনে হবে যে 60 84 কাউন্টের মতো আর কি, এরকম লাগে, 80 কাউন্ট, 60-80 কাউন্টের মতো একটা ফিল আসে, ধরলে বুঝতে পারবেন আর কি। এটা সুন্দর, শাড়িটা হচ্ছে সুন্দর মেরুন কালার, ডার্ক মেরুন, এটা কিন্তু ডার্ক মেরুন, মেরুনের অনেকগুলা ইয়ে আছে, এটা হচ্ছে ডার্ক মেরুন একেবারে। এটা হচ্ছে আঁচল, সরি ব্লাউজ পিস, ব্লাউজ পিসও করলা একটা ডিজাইন দেওয়া আছে দেখেন। এই হচ্ছে শাড়িটা, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে 5300 টাকা, অনলি 5300 টাকা। সো নেক্সট এই রেঞ্জেরই আরেকটার মধ্যে চলেছে, এটা আসলেই অনেক সফট।
আচ্ছা, এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে স্কিন কালার, কিছুটা স্কিন কালার বা বিস্কিট কালার। অফারে হচ্ছে এই প্রাইসটা, এটা হচ্ছে আমাদের কিন্তু এই অফারে পাচ্ছেন এই প্রাইসটা 5300। এইগুলা হচ্ছে যেহেতু পূজা আসতেছে, আমরা হচ্ছে অফারটা মানে একদম বলে কেউ দেওয়া অফার না, পুরো সেপ্টেম্বর মাস পুরোটাতেই আমাদের হচ্ছে অফার ছিল, আর কত অফার দিব। তারপরেও হচ্ছে এখন যেহেতু পূজা, আপনাদের একটু রিজনেবল করার জন্য বা আপনাদের একটু যাতে অ্যাফোর্ডেবল হয় সেক্ষেত্রে হচ্ছে একটু প্রাইসটা একটু কমানো আর কি। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস আরও বাড়বে, পেজের সাথে থাকলে আপডেট জানতে পারবেন। এটা হচ্ছে বিস্কিট কালার বলেন অথবা স্কিন একটা কালার বলেন, এই কালারটা, এটার সাথে হচ্ছে পুরোটাই হচ্ছে জরি সুতা করা, এটা পুরোটাই হচ্ছে তিনটা জরি সুতা করা, গোল্ডেন সিলভার কপার। আর হচ্ছে আপনার আঁচলটা হচ্ছে করলা পাড়ের, পাড়টা হচ্ছে করলা পাড়ের। এই হচ্ছে এটা, এই শাড়িটা সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, যে কেউ পরলে হচ্ছে মানাবে, অনেক সুন্দর একটা শাড়ি। আপনারা চাইলে এগুলো শাড়ি গিফটও করতে পারেন কাউকে চাইলে, কারণ এগুলো হচ্ছে রিজনেবল প্রাইস, একটা মিড রেঞ্জের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ফুল জমিনটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে হবে। আমি শাড়িটা একটু নিচ থেকে ধরি, ধরলে বুঝতে পারবেন। দেখেন একদম একদম সুন্দর নিখুঁত করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এইটার প্রাইস হচ্ছে 5300 টাকা, 5300। এখন এগুলা যেগুলো থাকতেছে সবগুলার প্রাইস হচ্ছে 4400, খুবই ডিসকাউন্ট প্রাইসে 4400। এই প্রাইসে মনে হয় না আর কখনো। এখানে একটা কথা, আপনারা অনেকে হচ্ছে মানে আমাদের কাছে 1500 চাইতেই পারেন, আর সমস্যা নাই, 1500-1600 টাকা দামের শাড়ি চান, কিন্তু আমরা আসলে কি করি, এই প্রাইস থেকে হয় না। অনেক আপুরা, স্টুডেন্ট আপুরা যখন চায় সেক্ষেত্রে দেখা যায় কি এনে দেই আর কি আপনাদের রিকোয়েস্টে, কিন্তু আমাদের হচ্ছে পেজে সর্বনিম্ন হচ্ছে 4500, সর্বনিম্নই হচ্ছে 4500, সেখান থেকে এখানে ডিসকাউন্ট হচ্ছে 4400। এই শাড়িগুলো হচ্ছে 4400-তে পেয়ে যাচ্ছেন। ম্যাজেন্টা আর হচ্ছে অরেঞ্জ কম্বাইন্ড করা দুইটা কালার, আঁচলটা হচ্ছে পুরোটাতেই ম্যাজেন্টা অরেঞ্জ কালারের মধ্যে থাকতেছে, আর হচ্ছে গোল্ডেন জরি সুতার কাছে ম্যাজেন্টার সাথে অরেঞ্জের সাথে হচ্ছে অরেঞ্জ সেলফ সুতায় করা আছে, আর গোল্ডেন জরি সুতা করা আছে আঁচলটা আর কি। আর পুরোটা হচ্ছে জমিনটা হচ্ছে এরকম সুন্দর একটা শাড়ি। এই দুইটা কালার হচ্ছে খুবই ট্রেন্ডি একটা কালার, আর কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে আঁচল, ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে ব্লাউজটা। আর আমি এটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে পাড়টা এরকম থাকবে, এই ডিজাইনটা। এই শাড়িটা অনেক সফট, অনেক সুন্দর, আরামদায়ক হবে। জামদানি শাড়িতে আপনি সেট করলে অনেক সুন্দর করে সেট করলে এটা ওরকমভাবে থাকে। আর এগুলা যত্ন নিলে, যে কোনো জিনিস যত্ন নিলে অনেক ভালো। এই জাস্ট আমি খুলে দেখাচ্ছি, প্রাইসও বলে দিলাম, ডিটেলসও বলে দিলাম, আমি জাস্ট খুলে দেখাচ্ছি। আপনার হচ্ছে take a screenshot and give us picture and confirm order. এইটা হচ্ছে আরও একটি কালার, এটাও সুন্দর একটা কালার, যে মানে চোখে লাগার মতো কিছু কালার থাকে না, ওগুলো হচ্ছে এই কালার। এটার সাথে এই যে হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে সেলফ সুতায় করা। আর এটা কি কালার?
এটা কি স্কিন কালারই ধরা চলে? আচ্ছা, কালার আমি বললামই তো যে এরকম কালার দেখতেছেন। তারপর যদি কালার নিয়ে কোনো কনফিউশন থাকে আমাদেরকে একটা হচ্ছে স্ক্রিনশট করে হচ্ছে নক দিবেন, তাহলে আমরা হচ্ছে কালারটা বলে দিব। এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ফুল জমিনটা হচ্ছে এরকম থাকবে, আঁচলটা হচ্ছে এটার মধ্যে। এই শাড়িটা, এটার প্রাইস হচ্ছে 4400। মানে এখন এগুলো যেগুলো দেখাবো সবগুলো biscuit colour, biscuit colour golden বলা যায়, এটা কিছুটা গোল্ডেন কালারের মতো আসে। আর হচ্ছে নিচে হচ্ছে ওশেন কালার, যেটা হচ্ছে আসমানি টাইপের একটা কালার, বা এটাও কিছুটা ওই যে কি কালার বলে না রে, একটা আমি শাড়ি দেখাইলাম না তখন ওরকম। আমি বলছি তো আমাদের হচ্ছে, আমাদের কোনো ফিল্টার নাই, আমাদের কোনো ফিল্টার নাই। আপনাদের ক্যামেরার কারণে হয়তো বা একটু লাইটার ডিপ আসতে পারে, বাট একদম সেম যেমন দেখতেছেন। এটা কিছুটা গোল্ডেনের মতো লাগে শাড়িটা, কিন্তু এটা হচ্ছে একজাক্ট গোল্ডেন কালার না। আর নিচে দেখেন এর কালার কম্বিনেশনটা কিন্তু সুন্দর, হালকা একটা কালারের মধ্যে, এই যে এটা ওশেন কালার বলা হয়, কিন্তু ওশেন কালারটা এক্স্যাক্টলি কীরকম আমি এটা বুঝাইতে পারতেছি না আপনাদেরকে। এটা হচ্ছে নিচে হচ্ছে জরি সুতা করা, পুরোটাই হচ্ছে জরি সুতা করা, মিনাকারিগুলো অফ হোয়াইট কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে ফুল বডি, বডিটা হচ্ছে এরকম, আঁচলটা হচ্ছে এরকম। এগুলো এই সুন্দর, এই টাইপের শাড়ির সৌন্দর্য ক্যামেরাতে আসলে বোঝা যায় না, সামনে থেকে দেখলে বোঝা যায়। এটার হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস, সেম প্রাইস। আর এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, পুরোটাতে জরি সুতায় করা হাওয়াই মিঠাই কালারের উপরে। হাওয়াই মিঠাই খাইতে যেমন সুন্দর দেখতেও সুন্দর। এই হচ্ছে খাইতে সুন্দর না, খাইতে আসলে মজা। এই হচ্ছে এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, একদম সুন্দর একটা কালার। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে আঁচলের সেকশনটা, আর হচ্ছে ফুল বডিটা এরকম হবে, ফুল বডিটা হচ্ছে এরকম। নেক্সট আরো একটি চলে যাচ্ছি, এটা হচ্ছে গোলাপি কালার। গোলাপি কালারের সাথে হচ্ছে গোলাপি না, ওই যে মিষ্টি কালার, মিষ্টির সাথে হচ্ছে হলুদ কালার কম্বিনেশন। হলুদ হচ্ছে আঁচলটা থাকবে, আঁচলটা হচ্ছে হলুদ থাকবে এরকম, এই যে এরকম যা যেইটা দেখতেছেন তাই। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, আর বডিটা হচ্ছে এরকম, নিচের কাজটা হচ্ছে ব্লেড ডিজাইন, এটা আমি বানাইছি। আচ্ছা দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। কেন বলছি দেখেন এই শেপটা দেখলে ব্লাউজ ইয়ার মতো ব্লেডের মতো লাগে। ওকে, এইটাও সেম প্রাইসের। এরপরে একটা অ্যাশ কালার, লাইট একটা অ্যাশ কালার, লাইট অ্যাশের সাথে কয়েকটা কালার কম্বাইন করা আছে, হালকা একটা কালারের সাথে অনেকগুলো হচ্ছে কালারফুল একটা কালার, মানে শাড়িটা হচ্ছে এই কারণে একটু কালারফুল লাগতেছে। এই যে দেখাই, এই হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে জমিন, আর এটা হচ্ছে আপনার নিচের পাড়টা। এই শাড়িটা সফট, এই শাড়িটা হচ্ছে সফট। এগুলো হচ্ছে প্রাইস অনুযায়ী অনেক সুন্দর, আর হচ্ছে সফটনেসটা অনেক, মানে কাউন্টের সাথে যায় না, চিকন সুতায় করা আর কি এক কথায়। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটাও সুন্দর, কয়েকটা কালারের মধ্যে করে দেওয়া আছে। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবল আছে। এইটা হচ্ছে লাস্ট ওয়ান।
আর এটা হচ্ছে আর হলুদ আর হচ্ছে আসমানি কালার, যেটা নীল কালার। এটা হচ্ছে ওই যে তখন যে আমি বলছিলাম না একটা ব্লেড ডিজাইন, ওইটা বেরিয়েছে। ওই ডিজাইনটা নিচের হচ্ছে পারে আর কি, কান্দিটা হচ্ছে ইয়েলো কালার, আঁচলটা হচ্ছে ইয়েলো কালার, আঁচলটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকতেছে, প্লাস হচ্ছে সিলভার একটু জরি সুতা আছে এখানে, এটার ভিতরেও আছে, এটা হচ্ছে ইয়েলো কালার আছে, সিলভার জরি সুতা আছে, আর পাশে ইয়েলো আর হচ্ছে ইয়েলো কালারের সুতা করা। আর নিচের পাশের পোর্শনটা হচ্ছে এরকম হবে, আর ফুল হচ্ছে এরকম হবে। 4400 প্রাইজের ছিল, ডিসকাউন্ট প্রাইসে 4400 প্রাইজে ছিল এই শাড়িগুলা, খুবই সুন্দর। জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলেন। আজকে এই পর্যন্তই।